বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট শ্রেণীর যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের এই প্রথম শ্রেণীর জন্য আমাদের আজকে যে আলোচনা সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই পাঠটি থেকে আমরা আজকে একটি সুন্দর বিষয় পেতে চলেছি, সেটি হলো যে জাতীয় সঙ্গীত ও রণসঙ্গীত। আমরা এখান থেকে আমাদের বিষয়বস্তু দেখতে পাচ্ছি যে আমাদের জাতীয় সঙ্গীতের নাম আমার সোনার বাংলা। আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, এর সঙ্গে আমরা এখানে দেখতে পাবো যে আমার সোনার বাংলা কবিতার প্রথম দশ লাইন জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। এই বিষয়টি আমরা আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে জানানোর চেষ্টা করব, যাতে করে তারা এই বিষয়গুলো এখন থেকে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে এবং বুঝতে পারে। আর যে বিষয়গুলো আমাদের লিখিত বা মৌখিক, আপনি চাইলে দুটি বিষয় জানাতে পারেন, বা প্রথমে আপনি তাদেরকে জানাতে পারেন সুন্দরভাবে, এরপরে তাদের কাছ থেকে লিখিত হিসেবে নিতে পারেন। আচ্ছা, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সোজা হয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করে এর প্রতি সম্মান দেখাতে হয়। তাছাড়া দেশ ও বিদেশে আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানেও জাতীয় সঙ্গীত বাজানো হয়। আচ্ছা, এর সঙ্গে আমরা একটু দেখে নেব আমাদের জাতীয় সঙ্গীতের যে বিষয়টি এখানে রয়েছে, জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর, এবং এর সঙ্গে রয়েছে আমাদের রণসঙ্গীত। তাহলে আমাদের জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীত এই দুটি আমরা আমাদের ছোটো সঙ্গীত সুন্দরভাবে জানিয়ে রাখার চেষ্টা করবো এবং শিখে রাখার চেষ্টা করবো, যাতে তারা সুন্দরভাবে জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। তো এইভাবে আমরা এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই পার্টটি থেকে আমাদের আরও আমাদের জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীতের বিষয়ে আমরা আরও কী কী জানতে পারি এবং আমরা আমাদের ছোটো সঙ্গীত শেখাতে পারি সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি অধ্যায় এক থেকে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিব। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এই পাঠটি থেকে আমরা যা যা পেতে পারি সেটি হলো যে বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কী করতে হয়, সোজা হয়ে দাঁড়িয়ে নীরবতা পালন করতে হয়, এবং এর সঙ্গে রয়েছে আমাদের জাতীয় সঙ্গীতের কয়টি লাইন গাইতে হয়, জাতীয় সঙ্গীতের দশটি লাইন গাইতে হয়। বাংলাদেশ রণসঙ্গীতের রচয়িতাকে কাজী নজরুল ইসলাম। আচ্ছা, এর সঙ্গে আমরা একটু প্রশ্নগুলো দেখে নেব, আমরা কী কী আমাদের ছোটো সঙ্গীতের জন্য মুখে মুখে উত্তর বলি এবং অনুসরণ অনুসরণমূলক এখানে আমাদের কাজ রয়েছে। বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা কে, জাতীয় সঙ্গীতের কয়টি লাইন গাইতে হয়, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে। এবং এর সঙ্গে আমরা যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো যে শূন্যস্থান পূরণ করে এখানে আমাদের ডান পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, যেটির সাহায্যে আমরা বা আমাদের কিছু বাক্যের অংশ দেওয়া রয়েছে, সে বিষয়গুলো বা আমরা আমাদের ছোটো সঙ্গীতের এই এই পাশে ক খ গ ঘ পর্যন্ত যে আমরা চারটে যে বিষয় পেয়ে যাচ্ছি, ক খ গ ঘ পর্যন্ত, এটাকে আমাদের মিল করতে গিয়ে বা আমাদের শূন্যস্থান পূরণ করতে গিয়ে যে শব্দগুলো প্রয়োগ করতে হবে সেগুলো আমাদের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এক দুই তিন এখানে আমরা চারটে দেখতে পাচ্ছি শব্দ দেওয়া রয়েছে এবং এইগুলো আমাদের এখানে বসাতে হবে। বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় সঙ্গীতের এখানে হচ্ছে বাজায় রবীন্দ্রনাথ এবং আমাদের কাজী নজরুল ইসলাম এবং দশ। তাহলে আমরা যেটি পেলাম সেটি হলো বাংলাদেশ জাতীয় সঙ্গীতের রচয়িতা হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলাদেশ রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম এবং জাতীয় সঙ্গীতের দশ লাইন গাইতে হয় এবং চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তাহলে আমরা এখানে চারটি শব্দের যে প্রয়োগ এখানে পেয়ে যাচ্ছি এবং এর সঙ্গে আমাদের সঠিক উত্তর হিসেবে আমরা যেগুলো পেতে পারি সেগুলো একটু দেখে নেই। যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে এখানে দেখতে পাচ্ছি রোমান সংখ্যা ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত দেওয়া রয়েছে। তাহলে আমাদের যেটি সঠিক উত্তর হবে সেটি আমরা বলে দেওয়ার চেষ্টা করছি রবীন্দ্রনাথ ঠাকুর। এবং বাংলাদেশ বাংলাদেশের রণসঙ্গীত রচয়িতাকে এখানে রয়েছে ওয়ান টু থ্রি ফোর পর্যন্ত রয়েছে, সেটি হলো আমাদের কাজী নজরুল ইসলাম। এর সঙ্গে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কীভাবে দাঁড়াতে হয়, সোজা হয়ে না কাঁধ হয়ে না বাঁকা হয়ে না হাত পা নেড়ে। তো এরপর আমরা যেটি সঠিক সেটি আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটি হলো যে আমাদের সোজা হয়ে। তো যাই হোক, আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এই বিষয়গুলো শেখানোর চেষ্টা করব। তবে এই আমাদের বইগুলোতে আসলে ছোটো সোনামণিরা অনেক সময় দাগিয়ে ফেলেছে দেখতে পাচ্ছি। তো আসলে এই দাগানোগুলো বা এই বিষয়গুলো আমাদের একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু বাসায় ছোটো বাবুরা থাকে বা বিভিন্ন সময় অনেকের হাত লেগে এগুলো এমন হয়। তো যাই হোক, আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আপনারা যারা আমাদের প্রথম শ্রেণীর গার্ডিয়ান বা অভিভাবক রয়েছেন, আপনারা বাসা থেকে আপনাদের ছোটো সোনামণিদের কীভাবে তাদের বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি আমরা কীভাবে তাদেরকে আরও যে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কীভাবে শেখাবো, এবং তার জন্য আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে যেন সেই ধরনের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। তো আজকে আমরা সেই ধরনের একটি বিষয় দেওয়ার চেষ্টা করেছি যাতে করে আপনারা আপনাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বাসা থেকে এগুলো তিনটি সাবজেক্ট তাদের যে বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো শেখাতে পারেন। এবং এগুলো কিন্তু আমাদের ছোটো শ্রেণীতে কিন্তু প্রাইমারি স্কুলগুলোতে কিন্তু মৌখিক হিসেবে কিন্তু পড়ানো হয়। আশা করছি আপনাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে, যারা নতুন আমাদের আজকে ভিডিওটি দেখছেন, বরাবরের মতো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।